বাড়া এটা কি না রডু মজল হ্যাঁ কেন গো ভালো হয়নি আমি তো সব ঠিকঠাকই দিয়েছিলাম কে ঠিকঠাক দিয়েছিলে ল্যাড়নে চা হয়নি চিনি হয়নি এরে ঠিকঠাক বাড়া এত বছর বিয়ের পর থেকে শুধু ঘরে বসে গলাই শিখেছো আর তো কিছু শেখনি বাড়া দিলে সকাল থেকে পুরো মনমেদের ঘাটা মেরে এবার পুরো দিনটাই খারাপ যাবে আমার ল্যাড়না সবই হলো আমার কপাল নাহলে কে এসে বালচাল কানে বিয়ে করে আনি কি বললে তুমি আমি বালচাল সারা জীবন আমি এই চ্যাটের সংসের ঘুরে এসেছি আর তুমি আমাকে আজকে বালচাল বললে থাকবো না আমি তোমার এই সংসারে আমি হাওড়া বাপের বাড়ি চলে যাব তারপর আমিও দেখব তোমার এই চ্যাটের সংসার কি করে বাপের বাড়ি চলে যাবে আরে যাও তো যাও যেখানে দুটো গিয়ে চলে যাও সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ তুমি আজকে রাতে বলে মাংস এনে বনে খাবা আরে হ্যাঁ গো দাদু ভাই আজ রাতে বলে মাংস কিনে সবাই মিলে রান্না করে খাবো হ্যাঁ আটা আটা ঠিক আছে এই মেনেতে ই দিদু তুমি কোথায় কুতে আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসব না আরে দাদু ভাই ওই সব কথা বাদ দাও ওই রকম কত দেখলাম টান টানполе এমনি দরে দরে চলে আসবে হাড় কুটো বাড়ির পাশে একটা কোতি সেটা আগে বহু দিনতন এসেছে আমাদের বাড়ির পাশেই ভাড়ায়ে থাকে বাড়ায় যখন আমি প্রথম দেখলাম না সে কি লাল টুকটুকে ফিগার রে আমাকে আগে তো এই ফুটুর হাত থেকে না আজ পর্যন্ত ধরে কোতিমাল ফাঁসকে যাই নিবিলি তুই লিওনা আমাকে চিনিস না দেখবে দেই নতুন মাইটাকে আমি আমার হাতের মুঠোয় নিয়ে আসিবো আতা শুন একটা ভাগ টাইম পেলে আমাদের বাড়ি ওইদিকে দ্যাশ তোকে দেখিয়ে দেবো আরে দেখাতে হবে না দেখাতে হবে না একবার যখন তুই বলে দিয়েছিস আমি একাই খুঁজে নেবো একটা গান এত শুনে তো বাচ্চা এ বাচ্চা এ বাচ্চা আমি হলাম সেই বাচ্চা বুঝলি কিনা কিরে চোদনা গুলো এত দাঁত কাটাচ্ছিস কেন আর বলো না পল্টুদা আমার বাড়ির পাশে একটা কচি ভাড়া এসেছে তো তাই ফুটোকে বলছিলাম হ্যাঁ বাড়া নেই লেগছা পল্টু চলে এসেছে তোরা গল্প কর আমি একটু বাড়ির দিকে যাই বুঝলি কেন বাড়ি যাবি কেন আর বলিস না সকাল কিছু খেয়ে আসিনি তাই সাইটা ভাঙা খেতে পেয়েছে তোরা গল্প কর আমি খেয়ে দিয়ে এক্ষুনি চলে আসবো ঠিক আছে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ মা আমা খিদে পেয়েছে খেতে দাও এই কি রে কি হয়েছে নাকি সাড়ে মতন চিলেছিস কেন খিদে পেয়েছে ভাত খাবো মা কোথায় তোর মা নেই বাড়ি ছেড়ে চলে গেছে

না ও এখনো ওর বন্ধু ফাটা বাড়ি থেকে চলে গেছে ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো ওমার তাই তোমার দিদা ফাটার চলে গেলো কেন কি জানি আমি জানিনা সকালবেলায় উঠে দেখলাম দাদুর সাথে

সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্লিজ ইস হঠাৎ যে এরকম একটা এত বড় দুর্ঘটনা ঘটে যাবে এটা তো আমরা ভাবতেও পারিনি কাকিমা এইভাবে চলে যাবে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না হ্যাঁ গো দা আমার তো এখনো মনে হচ্ছে আমি ভুল শুনছি কাকিমা আমাদের কত ভালো বাস্তু আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না তা হ্যাঁ রে ফটো তোরা কি করে জানলি যে কাকিমা নেই কি করে আমি জানবো বাবা বলেছে মা সকালে দশটার বাসে করেই হাওড়ায় যাবে মরে গেছে তখন থেকে বাবা টিভিতে দেখেছে যে ওই বাসটি অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তুই নিজেকে শক্ত কর ফুটো তুই ভেঙে বললে কাকুকে কে দেখবে জানিস কালকে রাত থেকে বাবা কিছু খাচ্ছেও না কারোর সাথে কথাও বলছে না বাড়া আমি যে এখন কি করবো কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা এতক্ষণ ধরে আমরা তোর বাড়িতে এসছি কাকুকে তো দেখছি না কোথায় কাকু জানি না রে বল্টু সকাল ঘুম থেকে উঠে দেখি বাবা ঘরে নেই কালকে এই ঘটনা শোনার পর থেকে কি মাথাটাতে খারাপ করে কোথায় চলে গেল নাকি কেমন আছিস রে বাবা মা তুমি হ্যাঁ রে বাবা দাদুর বাড়ি গিয়ে তোদের ছাড়া মন ঠিক না তাই চলে এসছি চলে এসছো মানে তুমি কালকে বাসে করে দাদুর বাড়ি যাওনি আর বলিস না কালকে এখান থেকে বেরিয়ে বাস ধরবো বলে গিয়ে দেখি বাসটা পাঁচ মিনিট আগে ছেড়ে দিয়েছে ওই জন্য তো দাদুর বাড়ি ট্রেনে করে গেছিলাম হ্যাঁ কেন কিছু হয়েছে কী বলছো তুমি কালকে ট্রেনে করে গেছিলা ফুটো ভাগ্যিস কাকিমা কালকে টেনে করে গেছিলো না হলে যে কী হতো আরে ফুটো কথায় আছে না লা কে হরি মারে কে হ্যাঁ আমার খ্যা ফুটো এ ফুটো দাদুড়ি দা কাকি নিয়ে এসেছি ওই দেখ ফুটো কাকু চলে গেছিস তাই না তুই কি ভেবেছিস তোর মা মরে গেছে বলে কি তোকে মা ছাড়া থাকতে দেবো নাকি এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছিস তুই এক ফোটাও চিন্তা করবি না বুঝলি তোর বাবার নানটু এখনো বেঁচে আছে তোর মা যে লাউটা টপকে গেছে এটা আমি তোকে বুঝতেই দেবো না আরে হ্যাঁ গো গিন্নি এখন থেকে এটাই তোমার ছেলে ফুটো এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি তাহলে আমি কে কি গিন্নি তুমি বেঁচে আছো বেঁচে আছি মানে ও যেই শুনেছিস আমি মরে গেছি আর ওমনি একটা নতুন নাম খুঁজে এনেছিস তাই না চালা ঢ্যাম না তাহলে এই ছিল তোর মনে এই মানে গিনে আমি তো ভেবেছিলাম তুমি চালা চরিত্রহীন ভাতার আজ তুই